গুম ও নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনাসহ সতেরো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর শুনানি শেষ করেছে প্রসিকিউশন।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের শুনানির জন্য আগামী চোদ্দ ডিসেম্বর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। শুনানির জন্য আজ সকালে কড়া নিরাপত্তায় ঢাকার সেনানিবাসের সাব জেল থেকে দশ সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়েছিল। তাদের বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিলেন। এ মামলায় পলাতক আসামিদের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়েছে। পলাতকদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক আইজিপি বেনজির আহমেদ, র্যাবের সাবেক ডিজি এম খুরশিদ হোসেন, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ।